আওয়ামী লীগ কর্মীকে মারার জন্য যে তারা হাজার হাজার মানুষ আমাকে হুমকি দিচ্ছে।
হাদির সুস্থতা কামনায় তার লাস্ট পোস্ট ছিল, আপনারা দেখেছেন।
মৃত্যুর জন্য অপেক্ষা করছি, মেসেঞ্জারে লেখা ছোট্ট একটা লাইন। এটা কোনো সাধারণ মেসেজ ছিল না, এটা ছিল একজন তরুণ নারী রাজনীতিবিদের শেষ কান্না। যে মেয়েটি মাত্র এক মাস আগে ধানমন্ডি বত্রিশ নম্বরে দাঁড়িয়ে সাহসের সাথে অন্যায়ের প্রতিবাদ করছিলেন, সেই মেয়েটি আজ এক অদৃশ্য লড়াইয়ের কাছে হেরে গেলেন। ঢাকার হাজারীবাগের একটি ছাত্রী হোস্টেল থেকে উদ্ধার করা হয়েছে নাগরিক ছাত্র পরিষদের নেত্রী জান্নাতারা রুমির মৃতদেহ। পুলিশের ধারণা হয়তো পারিবারিক কোনো চাপের কারণে রুমি এমন দুঃখজনক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু রুমির রাজনৈতিক সহকর্মীরা এই কথা মানতে একদমই রাজি নন। তারা এমন এক ভয়ঙ্কর সত্যি সামনে এনেছেন যা শুনলে অবাক হতে হয়। তাদের অভিযোগ, রুমিকে দিনের পর দিন অনলাইনে ভীষণভাবে হেনস্থা করা হচ্ছিল, অর্থাৎ তিনি সাইবার বুলিংয়ের শিকার হচ্ছিলেন।
এই লাস্ট পোস্টের কমেন্টে পর্যন্ত তাকে বুলিং করা হয়েছে।
তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরা কথা লেখা হতো, বাজে ভাষায় গালিগালাজ করা হতো আর রীতিমতো মারাত্মক হুমকি দেয়া হতো। একজন লড়াকু মনের মেয়েকে কিভাবে দিনের পর দিন মানসিক অত্যাচার করে শেষ করে দেয়া হলো, তার সেই শেষ মেসেজের পেছনের আসল গল্পটা কি? ঘটনাটি বৃহস্পতিবার সকালের।
আমরা সবাই মিলে গিয়ে একটু তাকে বাঁচাবার চেষ্টা করতাম।
জিগাতলার জান্নাতি ছাত্রী হোস্টেলের একটি ঘর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে রুমির মরদেহ উদ্ধার করে। হাজারীবাগ থানার ওসি নিশ্চিত করেছেন রুমি নাগরিক ছাত্র পরিষদের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। নিয়ম অনুযায়ী পুলিশ তার মরদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। কিন্তু পুলিশের এই পারিবারিক চাপের ধারণার পেছনে যে এক বিশাল অন্ধকার লুকিয়ে আছে তা সামনে এনেছেন রুমির সহকর্মীরা। রুমি দোষ কি ছিল? কেন তাকে টার্গেট করা হলো? এর উত্তর পেতে হলে আমাদের এক মাস পেছনে যেতে হবে। সেদিন ছিল ধানমন্ডি বত্রিশ নম্বরের সে ঘটনা। নাগরিক ছাত্র পরিষদের যোগ্য সদস্য সচিব তারেক রেজা ফেসবুকে সেই দিনের কথা মনে করিয়ে দিয়ে লিখেছেন, আপনাদের নিশ্চয় মনে আছে সেদিন ধানমন্ডি বত্রিশ নম্বরে কি হয়েছিল। সেখানে আমরা একজন তরুণী নারীকে সাহসের সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখেছিলেন। সেই সাহসী নারী ছিলেন Jannat Ara Rumi. অভিযোগ উঠেছে সেদিন সাহসিকতার সাথে প্রতিবাদ করার পর থেকেই একটা বিশেষ দল অনলাইনে তার পেছনে লাগে। গত একটা মাস ধরে মেয়েটার উপর দিয়ে কি পরিমাণ মানসিক অত্যাচার গেছে তা ভাবা যায় না। সোশ্যাল মিডিয়ায় নোংরা মন্তব্য, ইনবক্সে খারাপ ভাষায় হুমকি এবং তার সম্মান নষ্ট করে দেওয়ার ভয় দেখানো হয়েছে বারবার। তারিক রেজা তাদের চ্যাটের একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, যা দেখলে যে কোনো ভালো মানুষের গা শিউরে উঠবে। সেখানে রুমি তার এক সহকর্মীকে লিখেছেন, আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু। ভাবুন তো কতটা মানসিক যন্ত্রণার কষ্ট পেলে একজন মানুষ এমন কথা লিখতে পারে? তারেক রেজা তার পোস্টে আরও লিখেছেন, অনলাইন বুলিংয়ের মাত্রা যে এত ভয়াবহ হতে পারে সেটা আমাদের কল্পনাতেও ছিল না। আমরা এটাকে স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখতে চাই না। যারা তাকে দিনের পর দিন মানসিক নির্যাতন করে মেরে ফেলেছে তারাই আসল অপরাধী। পুলিশ প্রথমে এটাকে পারিবারিক চাপের ঘটনা বললেও এখন এই নতুন তথ্যগুলো সামনে আসায় তদন্তের দিকটা পুরোপুরি পাল্টে যাওয়া উচিত। এটা শুধু একটা অপমৃত্যুর মামলা হতে পারে না। আমাদের জোর দাবি, পুলিশের সাইবার ক্রাইম ইউনিট দ্রুত রুমির ফোন আর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো তদন্ত করুক। কারা তাকে হুমকি দিত, কোন আইডি থেকে তাকে বাজে কথা বলা হতো, সেই ডিজিটাল অপরাধীদের খুঁজে বের করতেই হবে। রুমির মতো হাজারো মেয়ে আজ রাজনীতিতে এগিয়ে আসছে। আমরা যদি তাদের নিরাপত্তা দিতে না পারি তাহলে এই সাইবার সন্ত্রাসীরা আরও অনেক রুমিকে আমাদের কাছ থেকে কেড়ে নেবে। Jannat Ara Rumi হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার এই চলে যাওয়া আমাদের দেখিয়ে দিল যে সাইবার বুলিং কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আপনার কি মনে হয়, রুমির এই অস্বাভাবিক মৃত্যুর পেছনে কি এই সাইবার বুলিংই দায়ী? যারা এর সাথে জড়িত তাদের কি আইনের আওতায় আনা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।